নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা কি, তোমরা দেখো। এটা হচ্ছে ওলের ডাঁটা। তো এটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি ছাড়িয়ে নেব, মানে খোসা ছাড়িয়ে নেব। প্রথমে খোসা ছাড়িয়ে নেব। ওলের ডাঁটা থেকে যে খোসাটা, ওটা ছাড়াতে হয়। এইভাবে কেটে নেব ওলের ডাঁটাগুলো। এইভাবে সবগুলোকে আমি কেটে নেব। আমার প্রায় সব কাটা হয়ে গেছে। তো এতটাই হয়েছে। তো চলো দেখো, আমার কাটা হয়ে গেছে, সবটাই কেটে নিয়েছি ওলের ডাঁটা। চলো দেখতে থাকো বন্ধুরা। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি ওলের ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। আমার জল গরম হয়ে গেছে, তো আমি এই ওলের ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। এটাকে আমি চাপা দিয়ে সিদ্ধ করে নেব।
চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে ওলের ডাঁটা, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে রেখে দেব। সবাই সঙ্গে থেকো। সিদ্ধ করে নামিয়ে নিয়ে জল ঝারিয়ে রেখেছি। তো তোমরা সবাই সঙ্গে থেকো বন্ধুরা। আমি ওলের ডাঁটা রান্না করার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, আর এটা জিরের গুঁড়ো, হলুদ, কালো জিরে আর ধনিয়া গুঁড়ো। আর আমি ওলের ডাঁটাটা সিদ্ধ করে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। আর এদিকে নিয়েছি আমি রসুন বাটা, আর নিয়েছি এক ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়ায় তেল বসিয়ে দিয়েছি। আর আগের দিনকে আমি ইলিশ মাছটা ভেজে রেখেছিলাম, তো সেই মাথাটা আমি আরেকবার একটু ভেজে নেব। আজকে বন্ধুরা আমি ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডাঁটা রেসিপি বানাবো, তো তোমরা সঙ্গে থেকো। আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দেব। আমি রসুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। আমি ভালো করে মশলাটা ভেজে নেব বন্ধুরা। মশলা ভাজা হয়ে গেছে, সেটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গ্রেট করা আদা দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি ওলের ডাঁটাগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার একে একে আমি ধনিয়ার গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো দেবো, ভালো করে মিশিয়ে নেবো। জিরের গুঁড়া দেবো, ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করবো। ঢাকা দিয়ে ঢাকনা খুলে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ওলের ডাঁটা হয়ে গেছে। তো তোমরা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, এটা চিংড়ি মাছ দিয়ে করলেও সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো কত সুন্দর খেতে হয়। তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা একবার করে দেখো বন্ধুরা। তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে না করতে পারলেও চিংড়ি মাছ দিয়ে করলে খুবই সুন্দর হয়। তো আজকের আমি ইলিশ মাছের মাথা দিয়ে করে দেখালাম, আমার হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। চলো তো বন্ধুরা, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। ইলিশ মাছের মাথা না দিলেও চিংড়ি মাছ দিয়েও করে দেখো, খুবই সুন্দর খেতে হয়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, তো আমার পাশ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে আপলোড করার সাথে সাথে তোমাদের সাথে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।